আমরা যে অনুসিদ্ধান্তের সূত্র, অনুসিদ্ধান্তের সূত্র আমরা এখানে চারটা পড়তে হবে, কারণ আমার চার ক্ষেত্রেই ব্যবহার করতে হবে। সো এখানে দেখো প্রথম কি বলছে যে আমরা এ প্লাস বি এর নর্মাল সূত্র পড়ছি, এ প্লাস বি এর হোল কিউবের অনুসিদ্ধান্তের সূত্র আমরা কি পড়বো? A cube plus B cube plus three A B into A plus B. এটা হলো যে অনুসিদ্ধান্তের সূত্র। এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র কি? A cube minus B cube minus, এই যে এই জায়গাটা জাস্ট এই জায়গায় মাইনাস হচ্ছে three A B A minus B, মানে মাইনাসের ক্ষেত্রে সব মাইনাস হবে, প্লাসের ক্ষেত্রে সব প্লাস হবে। অনুসিদ্ধান্তের এ প্লাস বি এর হোল কিউবের সূত্রে কি হবে? প্লাসের ক্ষেত্রে সবগুলোতে প্লাস হবে, মাইনাসের ক্ষেত্রে সবগুলোতে মাইনাস হবে। আশা করি এই দুইটা বুঝতে পারছো। পরেরটা কি বলছে দেখো যে A cube plus B cube, আমরা ওই গত ম্যাথে কি করছিলাম? A square plus B square এটা করছিলাম। এই জায়গায় এখন A cube plus B cube দেওয়া আছে। So A cube plus B কিউবের সূত্র কি? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. এই জায়গায় যেটা লিখবা এই জায়গায় ঠিক সেম জিনিসটা লিখবা, ঠিক আছে? যে এই জায়গায় এই জায়গায় যেটা লিখবা এই জায়গায় ঠিক সেম জিনিসটাই লিখবা, ঠিক আছে? এই জায়গায় এ প্লাস বি লিখলে এই জায়গায় এ প্লাস বি লিখবা। চেঞ্জ কোথায় হবে? জাস্ট যদি প্লাসের সূত্র বলে মাইনাস থ্রি এ বি হবে, যদি A A cube plus B cube বলে তখন জাস্ট থ্রি এ বির আগে মাইনাস হবে, আর এ মাইনাস বি বললে থ্রি এ বির আগে শুধু প্লাস হবে। আর এই জায়গায় যদি মাইনাস লিখি এই জায়গায়ও মাইনাস হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।